যে আমার মালিক বানাইছে আমাকে ইবাদতের জন্য, আমার রব বানিয়েছে আমাকে ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা তাকিদ দিয়েছেন ইল্লা এনে যে কেবলমাত্র শুধুমাত্র ইবাদতের জন্য বানিয়েছি। তুমি সুদ খাইয়া বড় অট্টালিকা বানাইবা এই জন্য আমার মালিক কিন্তু তোমাকে বানাই নাই। তুমি ঘুষ খায়া বড় অট্টালিকা বানাইবা এই জন্য বানাই নাই। তুমি সকালবেলা ফজরের নামাজ না পড়ে তুমি গরু ছাগলের মতো শুয়োর কুত্তা ভেড়ার মতো তুমি শুয়ে থাকবা ফজরের নামাজ না পড়ে, এই জন্য কিন্তু তোমার মালিক তোমাকে বানাই নাই। তুমি ঘুম থেকে উঠে দাঁড়ায় পেশাব করবা গরু ছাগলের মতো, তোমাকে এই জন্য কিন্তু তোমার মালিক বানাই নাই। তোমার যেমনে মন চাই তেমনে চলবা, বেপরদা অবস্থায় চলবা, তোমাকে কিন্তু এই জন্য তোমার মালিক বানাই নাই। মালিক বানিয়েছে, মালিক বানানোর পরে কিছু নিয়ম কানুন দিয়ে দিয়েছেন যে সুদ খাইতে পারবা না, ঘুষ খাইতে পারবা না, বেপরদায় চলতে পারবা না, নামাজ ছেড়ে দিতে পারবা না।